নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। এখন চারিদিকে শোনা যাচ্ছে যে বাচ্চা চুরি হচ্ছে, তো এটা কতটা সত্য সত্যি আমার জানা নেই, এটা সত্য কি গুজব কি মিথ্যা আমি বুঝতেই পারছি না, কিন্তু চারিদিকেই শোনা যাচ্ছে যে বাচ্চা চুরি হচ্ছে। আর আমার যেখানে যে যা আছে সবাই ফোন করছে আর বলছে সোনা বাবাকে সাবধানে রাখতে, আর স্কুলে নিয়ে যাওয়ার সময় যেন ওকে আমি আবার স্কুল থেকে নিয়েও আসি। তো এটা সত্য কি জানি না, সত্য কি মিথ্যা। তো তোমরাও সবাই তোমাদের বাচ্চাদেরকে সাবধানে রেখো। হয়তো কিছু ঘটেছে, কিছু না ঘটলে কিছু লটে না, হয়তো অল্প কিছু ঘটেছে তার জন্যই এরকমটা শোনা যাচ্ছে। তো তোমরা সবাই তোমার তোমাদের বাচ্চাদেরকে কিন্তু সাবধানে রেখো। সংসারের কাজটা কিন্তু আগে না, আগে হলো একটা বাচ্চা জীবন। তো তোমরা সবসময় বাচ্চাকে চোখে চোখে রাখবে এবং খেয়ালে রাখবে, মানে সবসময় যেন তোমাদের সাথেই থাকে, ওকে কখনো একা ছাড়বে না বা একা খেলতে পাঠাবে না, স্কুলে পাঠাবে না। কী কর আমি কি করছি জানো তো, এখন সোনা বাবাকে স্কুলে নিয়ে যাই, ওকে স্কুলে নিয়ে গিয়ে আমি বসে থাকি, তারপর স্কুল ছুটি হলে আবার ওকে নিয়ে চলে আসি। তো তোমরাও এইভাবে করো, কারণ কথাগুলো যখন শোনা যাচ্ছে তখন কিছু না কিছু তো সত্যি হতেই পারে। আবার শোনা যাচ্ছে যে পাঁচশো লোক বেরিয়েছে ভিখারির বেশে, ভিখারির ছদ্মবেশে। তো জানি না সত্য কি কি এখন তো বাড়ি থেকে বলেই দিয়েছে কোনো ভিক্ষুক আসলে বাড়িতে তাকে চাল পয়সা দিতে বারণ। তো সেটাই করব। আর যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সন্তানদেরকে ভালো রেখো এবং সাবধানে ওদেরকে খেয়াল করে রেখো। সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে এখানে আজকে যেহেতু অম্রপতি লাগবে, মানে এটা শনিবারের দিন সকালের ভিডিও ক্লিপ। তো শনিবারের দিন অম্রপতি লেগেছিল সকাল আটটা ছেচল্লিশ মিনিট, তো তার আগেই পুজোটা দিতে হবে, তার জন্য তাড়াহুড়ো করে সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে এখানে বসে পড়েছি ভগবানকে একটু ভোগ নিবেদন করে, না হলে তো আবার পাঁচটা দিন ভগবান না খেয়ে থাকবে। তার জন্য আজকে একটু তাড়াহুড়ো করেই এখানে পুজো করতে বসে পড়েছি। আটটার আগেই পুজোটা কমপ্লিট করতে হবে।
আর এখন সংসারের সমস্ত কাজ কিন্তু আমাকে একা হাতে সামলাতে হচ্ছে, কারণ মা গিয়েছে মামার বাড়িতে। তো তার জন্যই সংসারের সমস্ত কাজ একা হাতেই সব কিছু করে নিচ্ছি, একটু তাড়াহুড়োর মধ্যে সব কিছু করার চেষ্টা করছি। আগে কোনো একটা ভিডিওতে একটা দিদিভাই আমাকে বলেছিল যে বুনু তুমি শঙ্খ বাজিও না, শঙ্খ বাজালে যেহেতু তোমার গলায় সমস্যা হচ্ছে তার জন্য তুমি শঙ্খ বাজিও না। তো দিদিভাই শঙ্খ না বাজিয়ে যেন পুজোটা কেমন অসম্পূর্ণ থেকে যাচ্ছে, তার জন্য আবারও শঙ্খ বাজানো শুরু করে দিয়েছি। তো আর এখানে দেখো ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, তার কিছুক্ষণ পরে এসে ভোগগুলো তুলে তারপরে হচ্ছে এই যে ঠাকুর ঘরটা ঢেকে দিচ্ছি। এই পাঁচ দিন তো ঠাকুরের মুখ দেখতে নেই শুনেছি, তো তার জন্যই কাপড় দিয়ে এখানে ধোয়া কাপড় দিয়ে এখানে ঠাকুরের মুখ ঢেকে দিচ্ছি। আর তারপরে দুপুরে রান্না করেছিলাম, দেখো এখানে ভাত আছে আর এখানে আছে ফ্যাসা মাছ, বেগুন আর আলু দিয়ে একটু শুধু ফোড়ন আর জিরে বাটা দিয়ে পাতলা ঝোল করে রান্না করেছি। এই হলো আজকে সকাল, দুপুর এবং রাত্রের খাবার। আর তারপরে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আগের দিন বৃষ্টি হয়েছিল বলে জামা কাপড়গুলো কাচা হয়নি, তো আজকে যেই রোদ বার করেছে সাথে সাথে জামা কাপড়গুলো কেচে চলে এলাম ছাদে মেলে দিতে। আর ওইদিকে দেখো আকাশের ভিউটা কত সুন্দর দেখাচ্ছে, পুরো মেঘগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে, কত ভালো লাগছে। আর এদিকে ছাদে এত পরিমাণে গরম আর রোদের তেজটা এতটাই বেশি যে এখানে আমি ছাদে জামা কাপড় নেড়ে দিতে গিয়ে পুরো ঝলসে গিয়েছি। আর নিচে থেকে ওই পায়ে এত পরিমাণে ছ্যাঁকা লাগছিল গরমের, তো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো নেড়ে দিয়েই চলে এসেছিলাম নিচে। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো এখন মাঠের থেকে ঘাস কেটে বাড়িতে আসলাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নেওয়ার পরে চলে গিয়েছিলাম মাঠে। মাঠে গিয়েছিলাম দুটোর সময় ঘাস কাটতে আর তিনটের সময় বাড়িতে এসেছিলাম, তিনটে দশে বাড়িতে এসেছিলাম। তো মাঠে গিয়ে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল গরমে রোদে ঘাস কাটতে। আর একটু তাড়াহুড়ো করেই মাঠে গেলাম দুপুরবেলা, কারণ হচ্ছে বিকেলবেলার দিকে ভীষণ মেঘলা করেছিল, যদি বৃষ্টি হয় সেই কারণে একটু তাড়াহুড়ো করেই আগের থেকে গিয়েছিলাম ঘাস কাটতে। আর মা যেহেতু বাড়িতে নেই তার জন্য আমাকেই করতে হচ্ছে, আর মা বাড়িতে থাকলে মাই এই কাজগুলো করে থাকে। আর এখানে তারপরে কাকিমাদের বাড়িতে এসেছি, কাকিমা একটু সুজির হালুয়া করেছিল, তো সেটাই দিয়েছিল। তো সোনা বাবাকে খাওয়ানোর চেষ্টা করছিলাম। ও এক ছোটোবেলা থেকেই মানে অনেক ছোটো থেকেই ওকে চেষ্টা করিয়েছিলাম সুজি খাওয়ানোর, কিন্তু কখনোই ও সুজি পছন্দ করে না আর খেতেও চায় না। তার জন্য দেখো এখানে জোর করেও ওকে খাওয়াতে পারলাম না সুজিটা। আর সুজিটা খেয়ে তারপর চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। তো ওপর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে আমাদের গ্রামের পরিবেশে। এই যে গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল দেখ মানে চারিদিকে সব শুয়ে বসে কি সুন্দর লাগে বেশ দেখতে গ্রামের পরিবেশটা। আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার যে সকল ভিউজরা বা কাজের সূত্রে বাইরে থাকে তারা তো আমার এই গ্রামের ভিডিওগুলো দেখতে ভীষণই পছন্দ করে। তো তাদের জন্যই কিন্তু আমার এই সব জিনিসগুলো একটু দেখানো, কিন্তু তারা দূরে থেকেও আমাদের এই গ্রামের কথাগুলো কখনোই ভুলতে না পারে আর এই জিনিসগুলো দেখতেও পারে। আর এখানে আজকে বিকেলবেলা একটু আমরা পেয়ারা মাখা খাবো। ননদ ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলো পেয়ারা কটা, তো সেই পেয়ারাগুলো এখন কুচিয়ে তারপরে ঝালাই করা হচ্ছে। তো পেয়ারা মাখা বাড়িতেই করছি, অসাধারণ টেস্ট হয়েছিল। আর এই যে কালো যেটা দেখছো ওটা কিন্তু তেঁতুল, অনেক দিনের পুরনো তেঁতুল দানা বার করে রোদে শোকানো বলেই কালো কালারের হয়ে গিয়েছে। তো আজকে পেয়ারা মাখা করেছিলাম, এত বেশি টেস্ট হয়েছিল, খুবই সুন্দর লেগেছিলো পেয়ারা মাখা। আর এই গ্রামের পরিবেশে পেয়ারা মাখা খেতে বা যে কোনো মাখা জিনিস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আগে ছোটোবেলায় কী করতাম যখন জানো তো, যখন হচ্ছে দাদা দিদিরা মাখা করতো বেশ তখন বলতো কলার পাতা, লম্বুর পাতা বা কাঁঠালের পাতা ছিঁড়ে নিয়ে আয়, তোদেরকে মানে ওই কাঁঠালের পাতাই করে দেবো। তো আমরা সেই পাতা ছিঁড়ে আনতাম, সেই পাতাই অল্প অল্প করে দিত। তো খুব আনন্দ করে খেয়েছি খেয়েছি জানো তো। আর সেই দিনগুলো কিন্তু এখন ভীষণ পরিমাণে মিস করি। আর এখন যারা আমাদের থেকে ছোট, গ্রামের যে সকল ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে কিন্তু বলি যা আমের পাতা ছিঁড়ে নিয়ে আয় বা লম্বুর পাতা ছিঁড়ে নিয়ে আয়, তোদেরকেও দেবো। তো ভীষণই আনন্দ করে কাটাই। আর এখানে দেখো সবাই মিলে এখানে বসে বসে আমরা খাওয়া দাওয়া করছি, আর এত বেশি টেস্টি হয়েছিল।
দাঁড়াও দাঁড়াও, শেষে একটা জিনিস দেখবে, আর কিছুক্ষণ অপেক্ষা করো। পেয়ারা মাখা খাওয়ার পরে আমাদের অবস্থা কতটা খারাপ ছিল সেটাই দেখতে থাকো। এই দেখো এখানে ননদ কি করছে, পেয়ারা মাখা খেয়ে চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গিয়েছে, আর ওইদিকে জিভ বার করে নালা ঝরাচ্ছে। তো এইগুলো আমিও করে থাকি, যখন ভীষণ পরিমাণে ঝাল লাগে আমিও করে থাকি। আর তারপরে এটা হলো তার আগের দিন, মানে শনিবারের দিনের ভিডিও ক্লিপ, কিন্তু ওই শুক্রবারের দিন ভিডিও ক্লিপ, কিন্তু এই ভিডিও ক্লিপটা নেওয়া ছিল। তো আমরা যখন ঘোলার ঘাট পার হয়ে ঘুর মানে ওই সাইডে ঘুরতে যাচ্ছিলাম, তো ভীষণ পরিমাণে মজা করেছি সেই সেই দিনটাই। তো আর রাত্রেবেলা ওই ব্রিজের ওপর দিয়ে হাঁটতে না ভীষণ ভয় লাগছিল। আর এই দিকে যেন এখানে এই ব্রিজটার নাম ঠিক মনে নেই, যদি মনে পড়ে তাহলে তোমাদেরকে নিচে লিখিয়ে দেবো। তো এই ব্রিজটা দিয়ে যখন যাচ্ছিলাম, দেখো এই ব্রিজটার এতটা খারাপ অবস্থা যে এই ব্রিজটা কেউ ঠিক করার নেই। এখানে দেখেছো সব ব্রিজগুলো পুরো ভেঙে চুরে নষ্ট হয়ে গিয়েছে। আর এখানে দেখো কত বড় বড় ফাঁকা, আর এই দেখো এখানে একটা বড় ফাঁকা। তো এই ব্রিজগুলো ঠিক করতে সরকারের কি হয় আমি বুঝি না, কারণ এই ব্রিজ দিয়ে যাতায়াত তো করতেই হবে, এপারের মানুষ তো ওই পারে যাবে, তাহলে এইটুকু জায়গা দিয়ে কি করে মানুষ পার হবে গাড়ি ঘোড়া বাইক বা এসব নিয়ে, সেটা তো সরকারকে দেখা উচিত। এই ভিডিওটি সবাই শেয়ার করো এবং অনেকটা একটু যেন ভিউজ হয়, কি শেয়ার করো তোমরা, যেন অনেক দূর পৌঁছে যায়, কারণ তারা দেখুক যে এই ভিডিওর বা এই ব্রিজগুলোর কী অবস্থা, এখানকার মানুষগুলো কীভাবে যাতায়াত করে, ওই পার থেকে এই পারে কীভাবে আসে। দেখো এই সাইডে সরু একটা রাস্তা, এখান দিয়ে সাইকেল বাইক এবং মানুষ কী করে হেঁটে অনেক কষ্ট করে যায়। তো আমি ভিডিওটা করে রাখলাম যেন ভবিষ্যতে সবাইকে বলতে পারি, বা তোমরাও অনেক দূর এই ভিডিওটা পাঠিয়ে দাও যেন সবাই জানতে পারে যে আমাদের পশ্চিমবঙ্গের অব পশ্চিমবঙ্গের অবস্থা কতটাই খারাপ। তো হচ্ছে দেখো ব্রিজটা অনেকটাই খারাপ ছিল, যেহেতু কষ্ট করে অনেক ভয়ে ভয়ে পার করে তারপর চলে এসেছি। আর আজকে আমরা যাচ্ছিলাম কৈজুরি নাম হচ্ছে, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। ওখানে কিন্তু আমার মামা শ্বশুর বাড়ি। তো রাত্রেবেলায় গিয়েছিলাম, আবার রাত্রেবেলায় আমরা সবাই বাড়িতে চলে এসেছিলাম। আর এটা হলো কৈজুরির ওইদিকে যে বাংলাদেশের তারকাটা বা বর্ডার আছে, সেই বর্ডারে আলো জ্বলছে সুন্দর, তো সেগুলোই আর কি দেখাচ্ছিলাম। আর বিকেলবেলা আমি হাজব্যান্ডকে বলছিলাম যদি তুমি এইগুলোই দেখানোর ছিল তাহলে আমাকে বিকেলবেলা আনতে পারতে, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। কি রাত বিকেলবেলা দেখলে আরও বেশি ভালো লাগতো, বা বাংলাদেশের ঘর বাড়ি এইগুলো কিন্তু দেখতে পেতাম।
ছোটোবেলায় যখন বুঝতাম না তখন কি মনে করতাম জানো তো, বাংলাদেশ মানে আলাদা একটা দেশ, সেটা মানে অন্য রকম দেখতে, সেখানে মনে হয় অন্য কিছু থাকে, এটাই কিন্তু ভাবতাম। মানে ছোটোবেলায় বাচ্চারা যেটা আর কি ভেবে থাকে। আর এই রাস্তাটা দেখো পুরো শুনশান রাস্তা, ভীষণ ভয়ানক এই রাস্তাটা ছিল। তো আমরা একাই কিন্তু এই রাস্তাটা পার হচ্ছি, আর কোনো গাড়ি ঘোড়া নেই। তারপর অনেকক্ষণ পরে দেখলাম একটা গাড়ি আসলো, মানে ভীষণ পরিমাণে ফাঁকা রাস্তা। আর এইখানটায় দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হলো তারকাটা, মানে এই যে এই যে এই মন্দির, ওই মন্দিরের ওই সাইডে যে রাস্তা, ওই রাস্তাটা দিয়ে নাকি বাংলাদেশের তারকাটা। তো দিনের বেলা আসলে আরও ভালো করে দেখতে পাতাম, এটাই হাজব্যান্ডকে বারবার করে বলছিলাম। আর তারপরে চলে এসেছিলাম বাড়িতে, এসে রোল খেয়ে নিচ্ছি সবাই মিলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, নেক্সট কোনো ভিডিওয় দেখা হবে।